প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খাবার আর রসনা বিলাসে যার নাম বললেই সবারই পছন্দ হবে, রসগোল্লা। রসগোল্লা তৈরির প্রণালীটি দেখাবো। আর রসগোল্লা তৈরি করতে হলে প্রথমেই লাগবে দুধ। আমরা প্রায় দুই লিটার দুধের মতন এখানে নিয়েছি। এটি জ্বালাতে হবে এবং এটি থেকে ছানা আলাদা করবার জন্য আপনার একটা পাত্রে এক চামচ ভিনেগার এবং এক চামচ পানি দিয়ে একটা মিশ্রণ করে নিতে হবে। এই মিশ্রণটি দুধের মধ্যে দিয়ে জাল দিতে হবে। দেখতে হবে খুব জাল যেন খুব বেশি নাও হয়, আবার কমও না হয়। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে দেখব যে দুধ কেটে ছানা আলাদা হয়ে যাচ্ছে এবং এই ছানাটি আমরা ছাঁকতে হবে। এজন্য একটা ছাঁকনির উপরে আমরা সাদা কাপড় দিয়ে নিলাম। খুব আলতো করে এটাকে চেপে চেপে পানিটা বের করতে হবে এবং বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। মনে রাখতে হবে যে কোনোভাবেই যেন এটার উপর খুব বেশি প্রেশার না পড়ে, তবুও চাপ দিয়ে রাখলাম একটা পাথর দিয়ে। এবার একটি পাত্রে এক কাপ চিনির মধ্যে দুই কাপ পানি দিয়ে আমরা একটি জ্বালিয়ে নিলাম। এটি জ্বালিয়ে উঠিয়ে রাখতে হবে, কারণ এটি দিয়ে এটির মধ্যেই আমরা পরবর্তীতে রসগোল্লাগুলো ভেজাবো। আমরা চারটি এলাচ নিলাম, তার দানা বের করে এবং এক চামচ চিনি দিয়ে সেটিকে সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে রাখলাম। এই মিশ্রণটি দিতে হবে আপনার আমরা যে ছানাটি তৈরি করেছি সেই ছানার মধ্যে, এবং সেখানে আরও এক চামচ চিনি দিতে হবে, এক চামচ গুঁড়া দুধ দিতে হবে এবং এক চামচ ময়দা দিয়ে এটিকে একটি আলতোভাবে আবার হাতের তালু দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে এর সঙ্গে একটু কর্নফ্লাওয়ারও দিতে পারেন এক চামচ। এবার ছোট ছোট টুকরো টুকরো করে আমরা গোল করে নিলাম। আমাদের রসগোল্লা বানানোর প্রক্রিয়া চলছে। আসলে আমাদের সবার স্মৃতিতে রসগোল্লার অনেক স্মৃতি রয়েছে, সেগুলি একসময় গল্পে বলা যাবে। আরেকটি পাত্রে এবার আমরা চিনি নিলাম এবং চিনি যদি এক কাপ নেই তাহলে তিন কাপের মতন পানি দিতে হবে। পানি দিয়ে ভালো করে ফোটাতে হবে প্রায় দশ মিনিটের মতন জ্বালিয়ে আমরা যে গোল গোল করে রাখা যে রসগোল্লা ছিল সেগুলো সব এর মধ্যে ছেড়ে দিতে হবে। এবং এই যে হচ্ছে এর মধ্যে একটু ময়দার এক চামচ ময়দাগুলো দিয়ে রাখলে পরিষ্কার হবে, দেখতে সুন্দর লাগবে। তো আমরা একটি প্রায় অনেকক্ষণ ধরে এটা জ্বালাতে হবে। জ্বালানোর পরে এই যে তৈরি হয়ে গেল মিষ্টি রসগোল্লা।
প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের আজকের সুন্দর রসগোল্লা। গরম গরম রসগোল্লা আমরা তৈরি করে ফেললাম। আমরা একটা মাটির হাঁড়িতে রেখেছি। আমি এক একটা উঠাই উঠাই টেস্ট করব। এই যে রসগোল্লাটা নিলাম। হ্যাঁ, একেবারে ভিতর পর্যন্ত তুল তুলে রসগোল্লা যেমন হয় সেরকম, এবং কালারটা আপনারা দেখতে পেয়েছেন একদম সাদা, পুরোটাই বলা যায় যে বেশ রসগোল্লা যেমন থাকে সেরকম। বিসমিল্লাহ। হুম, অসাধারণ, মুগ্ধ আমি। আমার রান্না আমি তো ভালো বলবোই। আমার মনে হয় প্রথমে নিজেরটা নিজেই খেয়ে দেখা উচিত। আমাদের মা বোনেরা যেমন রান্না করার পর একটু চেখে দেখে ঠিক আছে কিনা, আমিও চেখে দেখলাম, খুব সুন্দর হয়েছে। আপনারা চেষ্টা করে যদি এটা করেন তাহলে নিশ্চয়ই ভালো লাগবে। আমি গরম গরম খেলাম, অনেকে আবার গরম না খেয়ে এটাকে ফ্রিজে রেখেও খায়। তো হুম, এবং আমরা একটু চিনির পরিমাণ কম দিয়েছি, অর্থাৎ মিষ্টি কম দিয়েছে, কারণ মিষ্টি তো আসলে খুব বেশি খাওয়া ঠিক না। পারফেক্ট হয়েছে আমার মনে হয়, খুবই সুন্দর হয়েছে। এরকম এটাকে আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারি, আবার এরকম খেতে পারি। তো আপনারা যদি কেউ রসগোল্লা বাজার থেকে না কিনে, ভেজালের সময় না কিনে নিজেরা তৈরি করেন, আমার পুরো প্রণালীটা আপনারা দেখেছেন, রন্ধন প্রণালী, এভাবে যদি করেন আমি আশা করছি যে আপনারা সবাই পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।